আসসালামু আলাইকুম, welcome back to my channel Fashion Guide. আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাচ্ছি গর্জেস ঘাড়ারা, একদম ইউনিক স্টাইল হবে, পুরাটা স্টোন ওয়ার্ক করা হবে অল ওভার। এই যে গলাটা দেখেন, পুরা স্টোন ওয়ার্ক করা হবে আর কন্ট্রাস্টের উপরে হবে। মাস্টারের সাথে আপনার রানী গোলাপি ড্রাগন কালার কন্ট্রাস্ট হবে, ড্রাগন কালারটা কন্ট্রাস্ট হবে, পুরোটা একদম অল ওভার কাজ করা হবে। কালার হবে তিনটা, তিনটাই দেখাই দিব। নিউ চ্যানেলে আপনার অফার প্রাইস দেওয়া হচ্ছে, অফার প্রাইসেই পেয়ে যাবেন আপনার পাকিস্তানি ঘাড়ারা। এটা 38, 40, 42, 44 বডি দেওয়া যাবে। ব্যাক সাইডটা দেখা দেন তো ভাই, ব্যাক সাইডটা আপনার ব্যাক সাইডেও কাজ হবে। এই যে গলাটা ব্যাক সাইডটা কাজ করা হবে, আর আপনার নিচেও প্যানেলে কাজ করা হবে। আর আপনার প্যান্টটা দেখি, এই যে প্যান্টটা কুচি করা হবে। এটা কালার হবে তিনটা, তিনটাই দেখাই দিচ্ছি। প্যান্টটা কুচি করা হবে, আর আপনার প্যান্টের দুই পাশেই কাজ করা থাকবে, যে দুই পাশটাই কাজ করা থাকবে। ওড়নাটাও বেশ বড়, ওড়নাটাও কাজ করা থাকবে। আপনার কন্ট্রাস্ট ঘাড়ারা অর্ডারের জন্য স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রাইসটা হবে ডিসকাউন্ট প্রাইস নতুন চ্যানেলের জন্য। কালার আরও দুইটা কালার আছে, দেখাই দিচ্ছি। এটা আরেকটা কালার হবে হোয়াইটের উপরে, হোয়াইট কালারটা অনেক সুন্দর, হোয়াইটের সাথে কন্ট্রাস্ট হবে। আপনার হোয়াইট কালারটা দেখেন পুরোটা গর্জেস কাজ করা, স্টোন ওয়ার্ক করা হবে ঘাড়াটা। আর এটার সাথে আপনার এই যে কন্ট্রাস্ট হবে, হ্যাঁ, পাতা কালারটা, পাতা কালারের মধ্যে কন্ট্রাস্ট হবে। এটার প্যান্টটা দেখা দেন তো ভাই, যে প্যান্টটা দেখেন, প্যান্টটাও আপনার দুই পাশে কাজ হবে, সেম দুই পাশে কাজ করা থাকবে। ওড়নাটাও গর্জেস হবে, বড় ওড়না হবে, ওড়নাটাও গর্জেস হবে, একদম বড় ওড়না দেখেন। আর এগুলো আপনার বডি পেয়ে যাবেন 38, 40, 42, 44 পর্যন্ত বডি দেওয়া যাবে। যার যে সাইজ লাগবে নিয়ে নিতে পারবেন। আরেকটা কালার হবে, আরেকটা কালার রানী কালার, রানী কালারটা অনেক সুন্দর হবে, রানীর সাথে মাস্টার কন্ট্রাস্ট পেয়ে যাবেন। পুরোটা অল ওভার গর্জেস হবে। এটার প্রাইস পড়বে আপনার 4100 টাকা। 4100 টাকায় আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন বা শপে এসে দেখে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে Dress Maker Fashion, Gausia Market, তৃতীয় তলায়। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কালারটাও দেখা দিচ্ছি, আরও দুইটা ডিজাইন আছে সেটাও দেখাই দিচ্ছি। এটা ওড়নাটাও বড় হবে। এটাও আরেকটা ডিজাইন, এটাও একদম গর্জেস স্টোন ওয়ার্ক করা। এটা আপনার টরে কালারের মধ্যে হবে, 38, 40, 42 আপনি বডি পেয়ে যাবেন। পুরোটা স্টোন ওয়ার্ক করা, একদম গর্জেস ঘাড়ারা হবে টরে কালারের মধ্যে। এটা আপনার যে প্যানেলেও পুরোটা কাজ করা হবে ঘাড়ারার প্যান্টে। ওড়নাটাও বেশ বড় হবে। ব্যাক সাইডটা দেখি, এটার ব্যাক সাইডটা আপনার হালকা কাজ করা থাকবে, এই যে ব্যাক সাইডেও কাজ করা থাকবে, হাতাটাও কাজ করা থাকবে। প্যান্টটা দেখি, এটার প্রাইসও পড়বে 4100 টাকা। প্যান্টটা দেখেন পুরো অল ওভার কাজ করা থাকবে, সামনে ব্যাগে দুই পাশেই কাজ থাকবে। প্রাইস পড়বে 4100 টাকা। ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা এটা আপনার ম্যাচিং ঘাড়ার উপরে, আগেরটা ছিল কন্ট্রাস্ট, এটা সম্পূর্ণ ম্যাচিং হবে। দেখেন পুরাটা গর্জেস ওড়না, বড় ওড়না হবে, কাজ করা গর্জেস ওড়না।
এটা আরেকটা ডিজাইন হবে ঘাড়ার মধ্যে, এটা অনেক সুন্দর। এটা আপনার ড্রাগন কালার হবে, কালারটা অনেক সুন্দর। এটাও বডি পেয়ে যাবেন 38, 40, 42, 44 বডি পেয়ে যাবেন। এটাও প্রাইস পড়বে 4100 টাকা। দেখেন প্যান্টে পুরাটা অল ওভার কাজ করা হবে, অনেক সুন্দর হবে, একদম গর্জিয়াস স্টোন ওয়ার্ক জরি সুতো দিয়ে কাজ করা হবে। এটা আপনার হাতাটাও কাজ করা আছে, হাতাটাও কাজ করা থাকবে। এটা আপনার বডির সাইজ পেয়ে যাবেন, হোম ডেলিভারি দেওয়া যাবে বা দোকানে এসে দেখেও নিতে পারবেন। প্রাইস পড়বে 4100 টাকা। ব্যাক সাইডটা দেখি ভাই, ব্যাক সাইডেও হালকা কাজ থাকবে, ব্যাক সাইডেও হালকা কাজ থাকবে। প্যান্টটা দেখি, প্যান্টটা আপনার দুই পাশেই কাজ হবে, যে সামনা পার্টটা, এটা ব্যাক সাইডটা দেখেন, এই ব্যাক সাইডেও সেম কাজ, দেখছেন। এটা আপনার 38, 40, 42, 44 বডি পেয়ে যাবেন। অর্ডারের জন্য স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ওড়নাটাও বেশ বড় হবে। আর নতুন চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কম প্রাইসের মধ্যে ভালো ভালো কিছু পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।